অতি সম্প্রতি দু একদিনের মধ্যেই আমি একটা ফেসবুক পেস্টের কাটিং দেখলাম। সম্ভবত মিজানুর লস্কর নামে একজন পোস্টটা করেছেন, যেখানে তিনি নিজের পরিচয় দিয়েছেন যে আমি একজন পার্শ্ব শিক্ষক, আমার প্রচুর লোন হয়ে গেছে, আমার মানসিক পরিস্থিতি ঠিক নেই, এই লোনের আমার ঋণের হাত থেকে বাঁচার জন্য আমি আমার কিডনিটা বিক্রি করতে চাই, যদি কারো যোগাযোগ থাকে জানাবেন। তিনি একটি যোগাযোগ নম্বর অর্থাৎ একটা মোবাইল নম্বর দিয়েছেন। আমরা প্রতিনিয়ত প্রায়শই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের পোস্ট দেখতে পাই। অনেকের কাছেই এটা একটা পোস্টের মতো, আর আর পাঁচটা পোস্টের মতো হলেও আমরা যারা এই রাজ্যের পার্শ্ব শিক্ষক তাদের কাছে এটা কিন্তু একটা জীবন্ত ফসিল। মিজানুরবাবু লজ্জা ভয় ত্যাগ করে এই কথাটা বলতে পেরেছেন। আর হাজার হাজার মিজানুর যারা মানসিক যন্ত্রণা ভোগ করছেন বিদ্যালয়ে, বাড়িতে, সর্বক্ষেত্রে, তারা খুঁজছেন খরিদ্দার, কিডনির খুঁজছেন, চোখের খুঁজছেন, লিভারের খুঁজছেন, হার্টের খুঁজছেন, শরীরের সব অঙ্গ বিক্রি করেও বাঁচতে চাইছেন। না, মিজানুরবাবু তার কিডনি বিক্রি করে বিদেশ ভ্রমণ করতে যেতে চাইছেন না, তিনি কোনো শৈল শহরে যেতে চাইছেন না, তিনি সমুদ্রে অ্যাডভেঞ্চার করতে যেতে চাইছেন না, তিনি সাহারা মরুভূমির বুকে কোনো মেঘ দেখতে যেতে চাইছেন না। তিনি তার নিজেকে, তার পরিবারকে, তার সংসারকে বাঁচাতে চাইছেন।
কি করুণ অবস্থা! আপনারা হয়তো কেউ কেউ ফেসবুকে দেখেছেন, আর এখন তো অলোকবাবুর মুখে সবকিছু শুনলেন। মিজানুর রহমান নামে একজন পার্শ্ব শিক্ষক তার ফেসবুক পেজে লিখেছেন, পোস্ট করেছেন যে কুড়ি বাইশ বছর ধরে এই অতি নিম্ন ভাতায় পার্শ্ব শিক্ষকতা করতে করতে তার ঋণের পরিমাণ, দেনার পরিমাণ এতটা বেড়ে গেছে যে আর এখন আর কোনো উপায় নেই। তিনি সিদ্ধান্ত নিয়েছেন তার কিডনি বিক্রি করে তিনি তার ঋণ পরিশোধ করবেন, তাছাড়া আর কোনো উপায় নেই।
সত্যি তো তাই, জীবনের একটা বড় অংশ কুড়ি বাইশ বছর ধরে চলে গেল এই মানুষ গড়ার কাজে। কুড়ি বাইশ বছর ধরে আশায় আশায় কেটে গেল দারিদ্রতার সাথে, অভাব অনটনের সাথে। কত অসহায় হলে একটা মানুষ বলে যে আমার কিডনিটা বিক্রি করে আমি আমার ঋণ পরিশোধ করব। কতটা সমস্যার মধ্যে জীবন অতিবাহিত হলে এই সিদ্ধান্ত সে নিতে পারে। মাননীয়, আপনি তো বলেছিলেন যে অন্যান্য রাজ্যের থেকে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা অতি সামান্য বেতনে কাজ করছে, হাফপেটা খেয়ে স্কুলে পড়াচ্ছে, তাহলে আপনি কেন বেমালুম সেটা ভুলে গেলেন? আপনি তো বলেছিলেন যে অন্যান্য রাজ্যের থেকে এত কম বেতনে এখানকার পার্শ্ব শিক্ষকরা কাজ করছে, এটা হতে পারে না। তাহলে আপনি তো জানেন যে পার্শ্ব শিক্ষকরা কতটা কষ্টে জীবনযাপন করছে, তারপরেও জেনেও কেন আপনি এত এতটা অবিচার করছেন এই অসহায় কর্মচারীদের উপরে? আপনি বেছে বেছে বিভিন্ন সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীদের পে স্ট্রাকচার দিলেন এক তিন দু হাজার চব্বিশে, আর এই অসহায় পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে এই সকল কর্মীদের আপনি বেমালুম ভুলে গেলেন। এদের যে সংসার আছে, এদের যে জীবন আছে, সে কথা আপনি ভুলেই গেলেন। পার্শ্ব শিক্ষকদের দোষটা কোথায়? তারা গরিব ঘরের ছেলে মেয়েদের পড়ায় বলে। কিন্তু আপনি তো মানবিক মানবিক মুখ্যমন্ত্রী, তাহলে এই গরিব অসহায় পার্শ্ব শিক্ষকদের প্রতি আপনার এত অবিচার কেন, এতটা অবিচার কেন করছেন? আপনার আপনি তো মানবিক, সেই মানবিকতা এই অসহায়দের প্রতি একটু দেখান। আপনার প্রতি এখনো শেষ বিশ্বাসটুকু এখনো আছে যে আপনি পার্শ্ব শিক্ষকদের দুর্দশা দূর করবেন, সেই বিশ্বাসটুকু আপনি রাখুন।
পার্শ্ব শিক্ষক বন্ধুরা, বসে থাকলে কিন্তু হবে না। পরিবার বাঁচাতে আগামী সাতাশে ফেব্রুয়ারি আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্বে রাজ্য জুড়ে কর্মবিরতি এবং ডিএম ডিপিওতে ডেপুটেশন সফল করুন। সকলে দলে দলে পথে নামুন, আপনি বাঁচতে, আপনার পরিবারকে বাঁচাতে। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।